সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার জুলাই উনিশ আষাঢ় শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, চিকিৎসা করতে গিয়ে শিলচরে রোগীর পুরুষাঙ্গ কেটে পালালো ডাক্তার। শিলচর আরই হাসপাতালে এক রোগীর সাথে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। বহিরাজ্যের রোগীর বায়োপসি টেস্টের নামে পুরুষাঙ্গ কেটে ফেলার অভিযোগ। ভুল চিকিৎসার অভিযোগে শিলচরের এক ডাক্তারের বিরুদ্ধে মামলা। ফের মাথায় হাত পড়েছে বরাকবাসীর। পাহাড় লাইনে দশ বাতিল করা হয়েছিল একাধিক ট্রেন। আজ পাহাড় লাইনে ট্রেন খোলার সম্ভাবনা। হাইলাকান্দিতে ধরা পড়ল শিলচরের এক এটিএম প্রতারক। স্কুল শিক্ষিকার কার্ড হাতিয়ে নিতে গিয়েই বিপত্তি। চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার, গরু কুরবানি বন্ধ করার কথা বলুক কংগ্রেস। দলাই বড়জালেঙ্গায় ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে লুট নগদ টাকা স্বর্ণালঙ্কার, ছিনতাই বাইকও। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একাই লড়বে এআইইউডিএফ। দুই হাজার ছাব্বিশে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি কেন্দ্রে লড়বে এআইইউডিএফ। মুম্বাইয়ে বৈঠক। বিজেপির মতো আচরণ উচিত নয় কংগ্রেসীদের, গোলাঘাট কাণ্ড নিয়ে বললেন সাংসদ গৌরব গগৈ। বয়ানবাজি করে নেতা হওয়া যায় না, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে খোঁচা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। ঘোষণা বাকি, কাছাড়ে কংগ্রেসের সভাপতি হচ্ছেন সজল আচার্য। শ্রীভূমি তথা করিমগঞ্জে নিশ্চিত তাপস পুরকায়স্থ। চালু হচ্ছে নতুন ব্যবস্থা, রেলেও এবার পছন্দের আসন বেছে নিতে পারবেন যাত্রীরা। সড়ক সংস্কারের দাবিতে উত্তাল হাইলাকান্দির আলগাপুর, বিধায়কের কুশপুতুল দাহ। শিলচরে একশো বছরের মামলা শেষে উচ্ছেদ দুই পরিবারকে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, চিকিৎসা করতে গিয়ে শিলচরে রোগীর পুরুষাঙ্গ কেটে পালালো ডাক্তার। শিলচর আর ই হাসপাতালে এক রোগীর সাথে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। বহিরাজ্যের রোগীর বায়োপসি টেস্টের নামে পুরুষাঙ্গ কেটে ফেলার অভিযোগ। ভুল চিকিৎসার অভিযোগে শিলচরের এক ডাক্তারের বিরুদ্ধে মামলা।
বায়োপসি টেস্টের নামে পুরুষাঙ্গ কেটে ফেলার গুরুতর অভিযোগ তুলে শিলচরের এক চিকিৎসকের বিরুদ্ধে থানায় মামলা করলেন বহিরাজ্যের এক রোগী। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। বৃহস্পতিবার বিকেলে আত্মীয় স্বজনদের নিয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অদূরে সৈয়দপুরে এক সাংবাদিক সম্মেলন করে চিকিৎসকের বিরুদ্ধে জীবন নষ্ট করার অভিযোগ তুলেন মণিপুরের জিরিবাম থানাধীন কাশিমপুর গ্রামের বাসিন্দা বছর আটাশের রোগী আতিকুর রহমান। তিনি বলেন, মূত্রনালীর সমস্যার চিকিৎসা করার জন্য শিলচরের বেসরকারি আরি হাসপাতালে ডক্টর ইডেন সিনহাকে দেখান। চিকিৎসক প্রথমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিলে তা করেন তিনি। পরে গত মে মাসের উনিশ তারিখ বিকেলে বায়োপসি টেস্টের জন্য ওটি রুমে নিয়ে অজ্ঞান করে দেওয়া হয়। এতে তার এবং স্ত্রী ফর্মে স্বাক্ষর নেওয়া হয়। তারা ভাবেন বায়োপসির জন্য তো এক টুকরো মাংস নেবে, এটা ভেবে রাজি হন। কিন্তু জ্ঞান আসার পর দেখেন তার পুরো পুরুষাঙ্গে ব্যান্ডেজ করা হয়েছে। তখনও তিনি তা বুঝে উঠতে পারেননি। কিন্তু তার স্ত্রীকে চিকিৎসক ও কর্মরত নার্সরা পুরোপুরিভাবে কাটা পুরুষাঙ্গ দেখান। এটা দেখে বেহুশ হয়ে পড়েন স্ত্রী। তিন দিন পর অপারেশনের ব্যান্ডেজ খোলার পরে দেখেন একটা পাইপ লাগানো রয়েছে গোপনাঙ্গে, কিন্তু আস্ত পুরুষাঙ্গ আর নেই। এটা দেখে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয় রুগীর। অসহায় রুগী আতিকুর জানান, পুরো গোপনাঙ্গ কেটে ফেলবেন ডাক্তার তা একবারও তাদের বলেননি। তার মূত্রনালীতে ক্যান্সার যদি হওয়ার আশঙ্কা থাকে তাহলে তাকে ক্যান্সার হাসপাতালে পাঠাতে পারতেন চিকিৎসক, অন্যথায় বায়োপসি রিপোর্ট আসার পর ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতেন। কিন্তু তা না করে বায়োপসির নামে তার গোপনাঙ্গ কেটে ফেলা হয়। এ নিয়ে গত মঙ্গলবার ডক্টর ইডেন সিনহার বিরুদ্ধে গুঙ্গুর পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেন তিনি। চিকিৎসকের বিরুদ্ধে তিনি অভিযোগ করে বলেন, ডাক্তার তার জীবন নিয়ে ছেলেখেলা করেছেন। চিকিৎসক ভুল চিকিৎসা করে তার পুরো জীবন অন্ধকার করে দিয়েছেন। এটার ন্যায় বিচারের দাবিতে রাজ্য সরকার ও স্বাস্থ্য বিভাগের সাহায্য চেয়েছেন আতিকুর রহমান। আবার পাহাড় লাইনে ধস পড়ায় গত রাতে বাতিল করা হয়েছে সব ট্রেন, আজ খোলার সম্ভাবনা। ফের মাথায় হাত ডিমাহাসাও বরাক উপত্যকা সহ মিজোরাম, মণিপুর ও ত্রিপুরার হাজার হাজার ট্রেন যাত্রীদের। নয় দিনের মাথায় রেল চলাচল বন্ধ হয়ে যাওয়ায় প্রচণ্ড অসুবিধায় পড়েছেন রেল যাত্রীরা। বৃহস্পতিবার দুপুর দুইটায় এই পাহাড়ি সেকশনের মুপা স্টেশন থেকে চার কিলোমিটার দূরে থাকা তেপ্পান্ন অবলিক দুই তিন কিলোমিটার অংশে লাইনের উপর পাহাড় ভেঙে মাটি ও পাথর পড়েছে। ঘটনাস্থলে গিয়ে দেখা গেছে এই ধস অনবরত পড়ছে। পাহাড় থেকে শুকনো মাটি ও পাথর ধসে পড়তে দেখা গেছে।
এমন পরিস্থিতিতে যাত্রী সুরক্ষার জন্য বাতিল করে দেওয়া হয়েছে বিভিন্ন যাত্রী ট্রেন। অবশ্য আজ শুক্রবার সকাল থেকে পাহাড় লাইন পুরোপুরি খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে এনএফ রেল। হাইলাকান্দিতে ধরা পড়ল শিলচরের এটিএম প্রতারক, স্কুল শিক্ষিকার কার্ড হাতিয়ে নিতে গিয়ে বিপত্তি। দিন দুপুরে এক এটিএম চোরের খপ্পরে পড়ে সর্বস্ব খোয়ানো থেকে অল্পের জন্য রক্ষা পেলেন এক স্কুল শিক্ষিকা। এটিএম বুথে গ্রাহক সেজে লাইনে দাঁড়িয়ে চুপিসারে ওই স্কুল শিক্ষিকার এটিএমের পিন আয়ত্ত করে কৌশলে কার্ড নিয়ে পালিয়ে যেতে চাইলে শেষ রক্ষা হয়নি। তাকে পাকড়াও করে উত্তম মধ্যম দিয়ে স্থানীয় জনতা পুলিশে সমঝে দেন বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার হাইলাকান্দি শহরের ব্যস্ততম মাটিজুরি পয়েন্ট এলাকায় ঘটনাটি ঘটেছে। ধৃতের নাম সঈদ আহমেদ লস্কর, বাড়ি কাছাড় জেলার উজান তারাপুরে বলে খবর পাওয়া গেছে। ঘটনার বিবরণে এদিন সংবাদ মাধ্যমের কাছে ওই মহিলা জানান, তিনি পেশায় হাইলাকান্দি শহরের মহামায়া হাই স্কুলের শিক্ষিকা। বৃহস্পতিবার বেলা একটা নাগাদ হাইলাকান্দি শহরের শিববাড়ি রোড মাটিজুরি পয়েন্ট রবীন্দ্র সরণির সংযোগস্থলে থাকা ভারতীয় স্টেট ব্যাংকের এটিএম বুথে নিজের টাকা তুলতে গিয়েছিলেন। ওই সময় এটিএম বুথে অন্য কেউ ছিলেন না। তিনি তার এটিএম কার্ড দিয়ে টাকা উঠানোর সময় হঠাৎ স্যুটবুট পরা বাইক আরোহী এক যুবক ওই এটিএম বুথে গিয়ে তার পেছনে গ্রাহক সেজে খাড়া হয়। এটিএমের পিন নম্বর দিয়ে টাকা উঠাতে গিয়ে নম্বরটি নোট করে নেয়। তিনি টাকা তুললেও তার এটিএম কার্ড মেশিনে থেকে যায়। ওই শিক্ষিকা কুড়ি হাজার টাকা তুলে একটু সরে দাঁড়ালে তাকে কথার ছলে ভুলিয়ে শিক্ষিকার এটিএম নিয়ে প্রতারক কেটে পড়ার চেষ্টা করে। তখনই ওই শিক্ষিকার সন্দেহ হয়। তিনি তাকে জাপটে ধরে এটিএম কার্ড দিয়ে যাওয়ার জন্য চাপ দেন। তখন ওই প্রতারক অন্য এটিএম কার্ড ওই শিক্ষিকার হাতে তুলে দিয়ে বাইক নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে তিনি এটিএম বুথ থেকে বেরিয়ে এসে হাল্লা চিৎকার শুরু করলে তৎক্ষণাৎ আশেপাশের দোকানি পথচারীরা জড়ো হন। সঙ্গে সঙ্গে প্রতারক যুবকটিকে পাকড়াও করে স্থানীয় দোকানি পথচারীরা। পাশেই ছিলেন কর্তব্যরত ট্রাফিক পুলিশ। তিনি যুবকটিকে আটক করে থানায় খবর দেন। ততক্ষণে প্রতারক ওই শিক্ষিকার এটিএম কার্ড চাপের মুখে বের করে সমঝে দিতে বাধ্য হয়। এরপর সদর থানা থেকে পুলিশ দল ছুটে এসে প্রতারক যুবকটিকে আটক করে থানায় নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ধৃত যুবকটি কাছাড় জেলার। তাদের জেরার মুখে সে জানিয়েছে তার বাড়ি শিলচর।
এক রোমহর্ষক ডাকাতি কাণ্ড। দলাই বড়জালেঙ্গায় ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে লুট নগদ টাকা স্বর্ণালঙ্কার, ছিনতাই বাইকও। রোমহর্ষক ডাকাতি কাণ্ড। ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে সোনা গয়না, নগদ টাকা, একটি পালসার বাইক সহ অন্যান্য সামগ্রী নিয়ে চম্পট দিল ডাকাত দল। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের ভেতরে ডাকাতি কাণ্ড সেরে গা ঢাকা দিতে সক্ষম হয়েছে ডাকাত দল। এই ডাকাতি কাণ্ডকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার রাত একটা নাগাদ পশ্চিম ধলাইয়ের তারানাথপুর জিপির বড়জালেঙ্গা প্রথম খণ্ডের শের মোহাম্মদের বাড়িতে। উল্লেখ্য, বড়জালেঙ্গা প্রথম খণ্ডে একসঙ্গে রয়েছে শের মোহাম্মদের বাড়ি, দোকানঘর, রয়েছে অন্যান্য ব্যবসাপাতিও। সব মিলিয়ে শের মোহাম্মদ এলাকার এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বৃহস্পতিবার দুয়ারবন থানায় ডাকাতি সংক্রান্ত একটি মামলা দায়ের করে শের মোহাম্মদ বলেন, বুধবার রাত একটা নাগাদ আগ্নেয়াস্ত্র এবং ধারালো দা ডেগার নিয়ে একদল ডাকাত তার বাড়িতে হানা দেয়। ডাকাত দল প্রথমে লোহার গ্রিলের তালা ভেঙে বারান্দায় প্রবেশ করে। এরপর মেন ঘরের জানালায় গ্রিল না থাকায় কাচের জানালা সহজে খুলে ঘরে ঢুকে আট জনের ডাকাত দল। একজন ছাড়া বাকি সাত ডাকাতের মুখ কাপড় দিয়ে বাঁধা ছিল। ডাকাত দলের দুজনের হাতে ছিল বন্দুক, একজনের হাতে সিঙ্গল ব্যারেল এস বি এল বন্দুক ও বাকি ডাকাত সদস্যের প্রত্যেকের হাতে ছিল ধারালো দা, ডেগার, বোজালি। এক ডাকাত তার মাথায় বন্দুক ঠেকিয়ে ঘরের এক কোণে তাকে বসিয়ে রাখে। তার স্ত্রী মাসুমা খাতুনকেও আরেক ডাকাত বোজালি দেখিয়ে বসিয়ে রাখে। এরপর এক এক করে দোকান ঘর সহ বাড়ির পাঁচটি কক্ষে প্রবেশ করে সব কিছু লণ্ডভণ্ড করে অবাধে লুটপাট চালায় ডাকাত দল। তিনি বলেন, প্রায় পনেরো থেকে বিশ মিনিট একটানা লুটপাট চালিয়ে ডাকাতরা নিয়ে যায় দোকানের ক্যাশ বাক্সের কয়েক লক্ষ টাকা, আলমারিতে রাখা আরও কিছু অর্থ, কয়েক লক্ষ টাকার সোনার অলংকার। এর মধ্যে ছিল সোনার হার, চুড়ি, কানের দুল সহ অন্যান্য অলংকার। এছাড়াও তাদের পালসার বাইক সহ ঘরের আরও কিছু সামগ্রী নিয়ে যায় ডাকাত দল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার চ্যালেঞ্জ, গরু কুরবানি বন্ধ করার কথা বলুক কংগ্রেস। গরু কুরবানি বন্ধ হোক কংগ্রেস কখনোই বলতে পারবে না, এটা বলতে কংগ্রেসের সাত জন্ম লাগবে। গির গরু বিতর্কে কংগ্রেস যখন সরব তখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার এই চ্যালেঞ্জ ছুড়েছেন বিরোধী দলকে। তার মন্তব্য, মন্দির নামঘরে গরুর মাংস রাখা হলেও কংগ্রেস কিছু বলতে পারে না। ধুবড়িতে এত বড় ঘটনা ঘটেছে, কংগ্রেস ঘটনার নিন্দা অবধি করতে পারেনি।
একই সঙ্গে মুখ্যমন্ত্রীর তোপ, গরুকুটি প্রকল্প বন্ধ হয়ে যাক চায় কংগ্রেস, যাতে উচ্ছেদকৃত লোকেরা জমি পুনর্দখল করতে পারে। বয়ানবাজি করে নেতা হওয়া যায় না, বিধায়ক কমলাক্ষকে খোঁচা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের সঙ্গে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের শীতল যুদ্ধের ছায়া দেখা গেল রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থের সংবর্ধনা সভায়। আয়োজিত সভায় নাম না নিয়ে কমলাক্ষকে আক্রমণ করেছেন মন্ত্রী। উত্তর করিমগঞ্জে কোনো উন্নয়নই হয়নি বলে মন্তব্য করেছেন কৃষ্ণেন্দু পাল। অন্যদিকে তাকে রাজ্যসভা সাংসদ নির্বাচিত করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুরনো এবং নতুন কর্মীর বিবাদে জল ঢেলে দিয়েছেন বলে মন্তব্য করেন কণাদ পুরকায়স্থ। কৃষ্ণেন্দু পাল বক্তব্য রাখতে গিয়ে নাম না করে কমলাক্ষকে আক্রমণ করেন। তিনি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উত্তর করিমগঞ্জের দুর্দশার চিত্র তুলে ধরেন। কৃষ্ণেন্দু বলেন, আগের বিধায়করা উত্তর করিমগঞ্জের জন্য কোনো উন্নয়নই করেননি। এক্ষেত্রে প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসের কার্যকালের কথা যে তিনি বলছেন না তাও পরিষ্কার করে দেন। মন্ত্রীর মন্তব্য, মিশন রঞ্জন দাস নন, কংগ্রেসি বিধায়কদের কথা বলছি। কংগ্রেসি বিধায়করা উত্তর করিমগঞ্জের জন্য কিছুই করেননি, ফলে এই কেন্দ্রে উন্নয়নের ছোঁয়া লাগেনি। রাস্তাঘাট জরাজীর্ণ হয়ে রয়েছে। রাস্তাঘাটের জন্য উত্তর করিমগঞ্জের মানুষ সুব্রত ভট্টাচার্যের কাছে দাবি জানিয়ে চলেছেন। সুব্রত মানুষের দাবি নিয়ে বারবার মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন। শুধু মিডিয়ায় এসে বয়ানবাজি করলেই নেতা হওয়া যায় না, মানুষের কাজ করতে হয় বলেও মন্তব্য করেন কৃষ্ণেন্দু পাল। এক্ষেত্রে তিনি নাম না নিয়ে কমলাক্ষকেই যে আক্রমণ করেছেন তা পরিষ্কার হয়ে যায়। বিজেপির মতো আচরণ উচিত নয় কংগ্রেসীদের, গোলাঘাট কাণ্ড নিয়ে বললেন সাংসদ গৌরব গগৈ। বিজেপি ও কংগ্রেসের গণতান্ত্রিক আন্দোলনের ধরন এক হতে পারে না। গোলাঘাটে মন্ত্রীর কনভয়কে লক্ষ্য করে বোতল ছুড়ে মারার ঘটনা সম্পর্কে এমনই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তিনি বলেন, ধর্না আন্দোলনের ক্ষেত্রে বিজেপি এবং কংগ্রেসের চরিত্রগত পার্থক্য থাকাটা জরুরি। আমাদের আন্দোলন হতে হবে গণতান্ত্রিকভাবে, বিজেপির মতো নয়, বললেন গৌরব গগৈ। চালু হচ্ছে নতুন ব্যবস্থা, রেলেও পছন্দের আসন বেছে নিতে পারবেন যাত্রীরা। শৌচালয়ের কাছে সিট, দুর্গন্ধে টেকা দায়, মিডিল বার্থে বুকিং হয়েছে। অর্থাৎ দিন দুপুরে যে নিজের আসনে শুয়ে বসে যাবেন তার উপায় নেই। রাতে নির্দিষ্ট সময়ের আগে মিডিল বার্থ ব্যবহারই করতে পারবেন না।
দূরপাল্লার ট্রেন যাত্রায় এমন হাজারো সমস্যায় ভুগতে হয় যাত্রীদের। এবার এহেন সমস্যার সুরাহায় উদ্যোগী হয়েছে রেল মন্ত্রক। রেলের শীর্ষ সূত্রে খবর, বিমানের ধাঁচেই ট্রেনেও টিকিট বুকিংয়ের সময় পছন্দ মতো আসন বেছে নিতে পারবেন যাত্রীরা। আগামী ডিসেম্বর মাসের মধ্যে এই নতুন ব্যবস্থা কার্যকরের পথে হাঁটতে চলেছে রেল বোর্ড। শিলচরে একশো বছরের মামলা শেষে উচ্ছেদ দুই পরিবারকে। মামলাটি কবে হয়েছিল জানা নেই। কয়েক প্রজন্ম ধরে আইনি লড়াই চলছিল। ফজল উদ্দিন মজুমদার ও করিমউদ্দিন মজুমদারের পরিবারের ভাষ্য অনুযায়ী, বাপ ঠাকুরদার আমলের এই মামলার বয়স নাকি পেরিয়ে গেছে একশো বছর। আর দীর্ঘদিন চলা এই মামলায় শেষ পর্যন্ত তাদের উচ্ছেদ হতে হয়েছে। দুই পরিবারেরই অভিযোগ, বিনা নোটিশেই প্রশাসন এসে তাদের সর্বহারা করে দিয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, সড়ক সংস্কারের দাবিতে উত্তাল আলগাপুর, বিধায়কের কুশপুতুল দাহ। বেহাল সড়কের দ্রুত সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠল Algapur. All Assam minority social youth অর্গানাইজেশনের উদ্যোগে নারায়ণপুর আলগাপুর পূর্ত সড়কের দুরবস্থার বিরুদ্ধে এদিন রাস্তায় নামেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষুব্ধ জনতা স্লোগানে মুখরিত করে তোলেন এলাকা। পরে জনতা মাঝ রাস্তায় স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর কুশপুতুল দাহ করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আইনুল হক লস্কর, সাধারণ সম্পাদক এস কে নুরুল হক জানান, বহুবার লিখিত এবং মৌখিকভাবে সড়ক সংস্কারের দাবি জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের অভিযোগ, এবারের বর্ষায় রাস্তার অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছে, যান চলাচল কার্যত অচল। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।